আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওটি হচ্ছে আপনি আপনার স্বামীর ভুলগুলো ক্ষমা করবেন এবং কেন করবেন এ বিষয়ে কিছু কথা কোরআন হাদিসের আলোকে। আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ। তবে চলুন শুরু করা যাক। দুজন ব্যবসায়ী অংশীদার, দুজন প্রতিবেশী, দুজন সহকর্মী, দুজন বন্ধু, বিশেষত স্বামী ও স্ত্রী একে অপরের প্রতি ক্ষমাশীল হওয়া জরুরি। যদি কোনো পরিবারের সদস্যরা ক্ষমাশীল না হয় এবং একে অপরের ভুল অন্তরে ধারণ করে রাখে, তবে হয় পরিবারটি আলাদা হয়ে যাবে, নয়তো তারা একটি অসহনীয় জীবনযাপন করবে। প্রিয় বোন, আপনার স্বামী ভুল করতে পারেন। তিনি হয়তো আপনাকে অপমান করতে পারেন, আপনাকে গালাগালি করতে পারেন, মিথ্যা বলতে পারেন, আপনাকে আঘাত করতে পারেন। এই ধরনের কাজ যে কোনো লোক দ্বারা সংঘটিত হতে পারে। যদি আপনার স্বামী কোনো ভুল করার পরে এটির জন্য অনুশোচনা করে বা আপনি মনে করেন যে তিনি নিজের অসদাচরণের জন্য অনুতপ্ত, তবে তাকে ক্ষমা করুন এবং বিষয়টি মন থেকে ঝেড়ে ফেলুন। যদি তিনি অনুতপ্ত হন কিন্তু তা প্রকাশ করতে প্রস্তুত না থাকেন, তবে তার ভুলগুলো টেনে এনে প্রমাণ করার চেষ্টা করবেন না, অন্যথায় সে নিজে অপমান বোধ করতে পারে এবং আপনার ভুলগুলিও তুলে এনে তার শোধ তুলতে পারে। ফলস্বরূপ একটি বড় অশান্তির সূচনা হতে পারে। সুতরাং যতক্ষণ না সে নিজের বিবেক থেকে নিজেকে নিন্দা করে এবং নিজে থেকেই অনুশোচনা বোধ করতে শুরু না করে, ততক্ষণ আপনার পক্ষে চুপ থাকা ভালো। তারপরে তিনি আপনাকে জ্ঞানশীল এবং অনুগত স্ত্রী হিসাবে মূল্যায়ন করবে, যিনি তার স্বামী এবং পরিবারের প্রতি দায়িত্বশীল। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা সম্মানীয় লোকদের ত্রুটিকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আর এক বর্ণনা এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো মুসলমান ক্ষমা চাওয়ার পরেও যে ক্ষমা করে না, সে আর অন্যায়ভাবে অর্থ আদায়কারী কিয়ামতের দিন সমান গুনাহগার সাব্যস্ত হবে। এটা কি দুঃখজনক নয় যে একটি পবিত্র বৈবাহিক সম্পর্ক ভঙ্গ হচ্ছে শুধুমাত্র একজন মহিলা তার স্বামীর ভুলগুলো ক্ষমা করতে প্রস্তুত না হওয়ায়? আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। ভিডিওতে হাদিস দুটির রেফারেন্স অবশ্যই ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চাইলে দেখে নেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।